চলো হারিয়ে যাই অনেক দূরে, পালিয়ে যাই অন্য সুরে, রোদেলা বিকেল সাথে নিয়ে। চলো ভেসে বেড়াই গানে গানে, জেগে উঠি প্রাণে প্রাণে, ওই দূর আকাশ সাথে নিয়ে। চলো নীল থেকে আরো নীলে, সবুজ থেকে আরো সবুজে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Saiful Alam Rohit from Chittainga Tom. তো দীর্ঘদিন পর আবার আমার মাঝে ফিরে এলাম আর ব্লগ ভিডিও লই। তো আজ ব্লগ ভিডিও গান হইলে মোটো ব্লগ। তো আজ বন্ধু বান্ধব ব্যাকের লই নিয়ে যাই আরা বান্দরবন। তো বান্দরবন তিন চার স্পটের মধ্যে ঘুরে ফেরা করছম, ইন অনার শেয়ার করছম। তো আজ প্রায় দশ বারো বাইক ভাই ব্রাদার। তো সকালে উঠছে কেন লেটও গিয়ে অলরেডি সাড়ে আটটা বাজে গিয়ে, যার কারণে কেউ লগে ওনার লগে পরিচয় পর্ব শেষ করে না পারলাম। ওহো, তো হনমিককে হারাইলে হাতে ভাই ব্রাদার বাইকের লগে পরিচয় করাইম। তো সামনে যা দেখতে লাগো এখানে আর ভাই ব্রাদারের গাড়ি বাইক কিনা এক নিয়মে এক এক রোডে। তো সামনে আর লিডার আর বন্ধু সাকিব, আর পিছে ব্যাকা পিছে ভাই আছি ব্যাকেরে লইজন দায়িত্ব আর সামনে পথ আমার দায়িত্ব সাকিবের। ব্যাকে দোয়া করিবান যাতে সুস্থ সবলভাবে আরা পঁচিশ তারিখ আবার একটা ঘুরে টুরি আবার আরা ঘর দায়িত্ব তারিখ।
A few moments later.
Bag কিনে আরা বিরোধী থারাইলাম সাতকানিয়া ক্যারেনিয়াটার মোড়ত। তো ইন্ডিয়া আছে বন্ধু সাইফুল, তুইলে ওভারটেক জিবে লস ইতে গা গা গেছিন ওভারটেক ল বেটা না, তুই লবি যে মনোহর ডিভাইডেড তিন ন, তুই যাবি যে দেড় গানত, তুই যাবি তিন গানত না।
দূর মে জলে যাएंगे इधर की
ভিডিও চালু করছি দেখি না আগে। তো ফুয়াশা এখন হানা দানার বিরতি। বন্ধু শাওন, বন্ধু সাইফুল, গিয়া তোর বিয়ে তাড়াতাড়ি দিতে তাহলে তাড়াতাড়ি বিয়ে করে দিতে হতে। বন্ধু নাহিদ, হিন্দি আছে আরিফ, এবার আর ফজর রাজু, এবার আর তালতো, তালতোর নাম কি তাহলে বলি যাই জুয়েল, আর হিন্দি আর নেতা সাকিব, আবার ই বললেন নেতা সাকিব, ই বললেন নেতা সাকিব, আর ই বললেন নেতা সাকিব, আবার ইবে বন্ধু আরমান,
জুয়েল। এবার এবার লিড দে সব সময়।
আর হিন্দি আছে আই. তো কুয়াশা আরো আইয়ের প্রচন্ড গরম।
তো বহুতক্ষণ রেস্ট করলাম, এখন আবার বান্দরবানের উদ্দেশ্যে। কিরে ভাই গাড়ি তুলো না ভাই, তুমি তুমি সামনে যাও, এদিকে বেরো, তাড়াতাড়ি বেরো। পাহাড়ত মধ্যে বেশি সুন্দর লাগে যেতে বাইক ব্যাগ কিনে এক লগে চলিব, ইয়ার পর যেতে টার্নিং ইন ব্যাগ এক লগে লইব, অন্য লেভেলের সৌন্দর্য লাগে, মানে মন মুগ্ধ হয়ে যায়। তো বাইক লয় এই ট্যুর মারিবের বিশেষ কারণ দেবে বাইকের শৃঙ্খলা বাঁধে একদম সন এ ব্যাকে হত সুন্দর লাগে। তো আই গেলাম বান্দরবান শহর, বান্দরবান সদর। পর্যটক মোটামুটি বহুত বেশি দেখা যায়। আর আরা আইবার সময় রুম বুক করে নয়, কারণ আরা হনমিকে রুম হালি না পাই। তো চিন্তা করলাম যে এটা এনেই রুম ঠিক করে যাম।
A few moments later.
তো এতক্ষণ আরা বান্দরবান সদরের জিরো পয়েন্টের মধ্যে রেস্ট করছিলাম, আর পাশাপাশি এনআইডি কার্ডের ফটোকপি করলাম। তো যারা থানচির উদ্দেশ্যে আইবান, সোজা গেলে বান্দরবান সদর, আর ডাইনে গেলে থানচি রোড। আর থানচির মধ্যে যাইবার লাই সার্গো চেকপোস্ট করিব, সার্গো চেকপোস্টের লাই সার্গো এনআইডি কার্ডের ফটোকপি মাস্ট। তো যারা নজানন তারা জানা দিলাম, আর তো জানানো আছিল। তো আরও এখন ব্যাগ কিছু করে লইলাম, প্রতিজনে চারি কপি করে ফটোকপি মিলা করে আবার থানচি থানচির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন হলে মেন পাহাড়ি যে সিয়ন সিয়ন রাস্তা কিনলে এখন শুরু এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার, যেখানে সম্মুখীন এখন প্রতিটা বাইকের গরম পড়িব। আর আজকে গরম গান প্রচুর, ওয়েদার দেখছিলাম আজ বৃষ্টি পড়িব, তবে ব্যাগ হইলে আল্লাহর খেলা, বান্দা কি আর হইতে পারিব না, হতে বৃষ্টি হতে কি হইব। তবে আল্লাহ যদি একখানা বৃষ্টি দে তাহলে
আমি ছাত্র
শান্তি লাগব টুরগান মারতে। যদিও বা পাহাড়ি রাস্তা একটু রিস্ক হয়ে যায় বৃষ্টি পড়লে, কিন্তু এখন অত্যন্ত বৃষ্টির প্রয়োজন। তো ওনারা আর বেশিক্ষণ হতে হইতেন না, রাস্তার মধ্যে মনোযোগ দান করিব। তো সুন্দর হন রাস্তা দিলে ওনারা শেয়ার করছম, আর লগাই যাইবেন। যত পাহাড়ের গহীনের ঢুকির ওয়েদার চেঞ্জ হর, ও এখন শান্তি লাগে, রিল্যাক্স লাগে।
আর সাকাত বেড়া কি আওয়াজ করে বেড়া।
সবাই ভাই একটা নামে না
ও আতালার দে গাড়ির ব্রেক শো তুন সামনে হালে ব্রেক শো চেঞ্জ করে দিলাম দে। আরে তুন আবার ভাই কাট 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 কাট
আপনার মাঝে মাঝে জিনিসটা ভালো হয় না।
ব্রেক শো ভালো হতো না, বৃষ্টি পেয়ে না ভালো হতো। ও সুবহান আল্লাহ, ও আল্লাহ কি শান্তি লাগে, কি সুন্দর ওয়েদার হোক এখন। চাইলাম তো ওনার লগে আর অনর রোড ভিউ ন দেখাইম, কিন্তু ওনারা ন দেখাই না পারি। মানে ওতালায় মানে কি ধরনের যে সৌন্দর্য আল্লাহ পৃথিবী, হইবার কোনো বাসা নাই। ও আল্লাহ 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 আল্লাহ। আইনে হারাইলাম প্রথম চেকপোস্টত, চেকপোস্ট উড়ে পয়সা এড়ে জিন্দি জিবে যায় দিবে হাম হাম, জিন্দি বে যায় দি হাম হাম পয়সা হাত তো ইতারা হ্যাঁ আম কিনে লই না মানুষের গাছ টাছ ফানা করে যার এটা। ও বাপ ও বাপ ও বাপ ও বাপ ও বাপ ব্যাগ আম মারে তোর এতক্ষণ কেউ নহর উইতরে গাইল ধর ইয়াড়ে ইয়াড়ে কিরে এই তোর না ব্যথা কর একদম ফরমালিন মুক্ত।
ওইতে ব্যথা করে হর জিতে ব্যথা করছে, ওই সামনে বই আছে।
হা হা বালা করে হা যা করবি তাড়াতাড়ি হর বাজি। আর একখানা পরিবেশ গান সন অন্যরকম, ইয়ে আগুন দেখে গেছে আর
হুম বন্ধু হাঁটলো কেন? সেরকম সেরকম
মজা নাকি ওটা হাইতাম না।
সেরকম দিব, লাস্টে দিব।
এই তোর শরীর ব্যথা না করে এখন তোরা তুলতেও না ধরে কিনে রে,
হ্যাঁ
ডুব যা।
আগে খুলতে দে না ভালো করি। আর যোগ্য হাই আমি তো ইয়া না পাই, তোরা ইন দিল ইন দি সব হাম শুরু হইজস।
কিছুক্ষণ কিছুক্ষণ রিভার্স আইব।
আমার না হতে কালো দিয়ে হত দিলে বলে বলে হাত তুলবে।
আরে উঠছে তো।
না না, তুই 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 হাই না করবো
আর আন্টি কাজি যাবো তুই আছে বুঝছো না?
তোর যদি পাতলা বেড়ানো না আর তুই আরো হইস। আম হর আম হর হাটল হর।
সাইফুল এই মা নিজে হারের জন্য হনে ভালো না জায়গায় নিতে না মুখ দিবে কেন?
আয় এখন ওকে মুখত দিত না পারি।
আন্টি মাপটা দাঁড়
ফুয়াশা জিন্দি যাইন দি হানা হানা। তো প্রথম চেকপোস্ট পার করিলাম, আর জাস্ট এনআইডি কার্ড দেখাইলাম না।
আর বুঝছি এটা শুধু কাঠ দেখাইলে
আগে আগে হয়তো ফটোকপি সিস্টেম আসিল নি, এখন হয়তো পর্যটক ভোগান্তি হর এটা এনআইডি কার্ড দেখাইল।
হ্যাঁ
তারপরে ফটোকপি এখন বালা হতে কি নিয়ম ওই কেউ হই না পারে।
আম বালা আম বালা
তো ওনারা যারা এবার ফটোকপি হলো এবার সমস্যা নাই, দর হইলে লাগিলে লাগিব, না লাগিলে নাই,
আমি তারা তো ওয়েদার চেঞ্জ হয় মাঝে মাঝে।
কারণ এক একজন আইন এক এক দিলে নিয়ম করে ফেলা। আর এখন হদ্দুর উড়ে তারি বন্ধু,
বাইরে করতে গেলে তো মাথার চাল করা মানুষ মোটামুটি বহুত
আজ এই দুই চার ঘুম যাইতাম না, এটা তুমি যাইনি রুম টুম আর ঘুম যাইতাম না, ট্রেন না বাজার সহ সহ উড়ন পড়ব, রাতে সর সর ঘুম যাইম কই।
এখন রাতে ঘুম তো না যাবি না।
প্রত্যেকবার পার সকালের মজা হবে না ভাই।
আয় ভাই আরো
আয় ঘুম যাই এবার রাইট করন পড়ব তো তাহলে ভালো রে ঘুম যায় না বুঝোস।
হুম
আয় রাইট কই তো তাহলে ভালো রে ঘুম যাই, তাহলে উঠতে মনে হয়।
ভালো করে ঘুম আগে ঘুম জায়গা তো ঘুম ছিল
আগে কেন ঘুম যাই, আগে ঘুম যায় না, ওটা পয়সা দেখে জার্কিনি করে। ও হো মারহাবা মারহাবা।
না না
ও অস্থির লেভেলের ভিউ। এ মনে হয় ভিউ কি চেকপোস্ট নাকি?
কেন হলো এটা গেলে নাই হ্যালো
গেল হারাই দে। কিরে
ও ছবি ছবি
চিম্বুক সূর্যোদয়।
ও আল্লাহ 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 আল্লাহ, ভিউ গান সোহাগ সেই লেভেলের ভিউ, অস্থির অস্থির। আজি দর হইলে রুম ভাড়া নলইম, খালি ভিউ চাইম, তাহলে রিটার্ন যাইম গই। ও
আকাশ নীলে ভাবছি তোমায় দেখে।
বন্ধু কি ভিউ বেড়া,
আলে I love you,
O
I love you sexy boy.
যেদ্দুর চোখ যায় মন জুড়ে যার বন্ধু।
চল আর দিলাম এই জায়গায়।
বৃষ্টি আইব মনে হয় না?
বৃষ্টি তো একশো একশো আইব, বৃষ্টি এখন হলে সন্ধ্যা আইব।
ও অলরেডি ডেবাড়া হের
তোর খতম কি এবার আল্লাহ।
হাসাসি তো আল্লাহ তুমি হাসাসি তো চল রে
তাই তোর অতর মনোহর ইতারা জক যা তোর লইব আর আর আমার ছবি টবি তুলি
আল্লাহ ওটা আইসা না ওই ওটা হঠাৎ করে টাইঙের ব্রেক গিয়ে গই, এখন পুরাই ইঞ্জিন ব্রেক তো হাতের ব্রেক করে দিলাম করে দে। আর টাইঙের ব্রেক গিয়ে গই বেড়া,
ওরা গিয়ে গিয়ে ভাই
ব্রেক শো গিয়ে ন ডাইরেক্ট মাস্টার সিলিন্ডার তো হাওয়া নদরের ইয়া নদরের।
সামনে ব্রেক দিয়ে
সামনে ব্রেক আছে তো, সামনে ব্রেক দিতে লাইমি
এই যে ব্রেক দুই নাম্বার তিন নাম্বার লাগে গিয়ার।
দুই নম্বর তিন নম্বর তাম্বা একখানা চেক করি না হারা না।
নাই দে।
ও ব্রেক শো গিয়ে গে বেড়া,
এই গাড়ি লেগে তো ব্রেক না হল
না বেড়া ব্রেক শো আছে বেড়া, ব্রেক শো আছে।
গাড়ি গাড়ি দূরে গিয়ে কিন্তু
পাম্প না হরের ফালা
আম হরে এটা দশ হাজার ফার্ম হরে
পাম্প হরেন না, ব্রেক শো বহুত বেড়া, ব্রেক শো কি হস ইনা আর বহুত বহুত চলিব নাকি গরম হয়ে দিতে লাই
গরম হয়ে যায় হয়তো ভাই, তাহলে হাত দিলে হাত ফুটে যাবে এখন সুলতানি।
না, গ্লাভস ধরিত ও বা প্রচুর গরম, পাঁচ মিনিট ছাড়া কি হস।
টান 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 টান।
তো হাওয়া গান ঠিক করলাম, এখন মোটামুটি ঠিক আছে।
মাঝি ল এগিন ফর
এখন ধর
এ সাহেব সাহেব আর তো বিজয় তো হাত এটা না আমাদের তুই এলে বিজয় কি করবে
ডিস্ক গরম হয়ে গেল তো, তার মধ্যে যে জায়গা থারাই বিউ গান সেই লেভেল অস্থির। যা একখান আগে ম্যাগইয়াল রেনকোট টেনকোট ফজিলাম আবার গুলি বেলাই ইয়া দেখতে আবার মেগা ডাকের।
A few moments later.
Thanchi যাইতে আরো বিশ কিলোমিটার আছে। তো একটা চেকপোস্টের মধ্যে ফসা এন্ট্রি করে তামজিৎ স্যার, ইন্দি আরিফ স্যার, ইন্দি আর আর এলাহার জামাই, কদমতলির জামাই, আর ইন্দি আর আর বস, আর আরমান তো আছেই, আর বস একটা ফুল চিলমেটও।
আর বেড়া ডাইরেক্ট ব্রেক গিয়ে গে বেড়া, পিছের গান বেড়া, সামনের গানের তো বাঁচা যাইতো।
কিসের কোন সামনের গো ও
রাস্তা আবার হারা ঘরা এনে পাম্প ফেললে প্রায় চার পাঁচ কিলো তোর ইয়া ইঞ্জিন ব্রেক হতে সামনে ব্রেক দিলাম আমি। আমি তার ফোন দিই, ফোন দিয়ে হয়ে ওকে থমসা হারা থমসা হারাই যাবো, আবার ব্রেক ধরাই দাঁড়ি আগুন আগুন গিয়ে বন্ধু। তুই যে আরামসে ঘুম জোর বন্ধু আরে ফেলাই হারা হারা বেড়া বালুস বানাই, আর তো বালুসেরই আছে তো বন্ধু।
ডুব যা ডুব যা।
ও বন্ধু, ও সেই লাগের বেড়া।
আয় আর হাইতে কি রে সাইফিল আর ভিসা আসিল এটা পট করে অড়ে গিয়ে গই
আমি তো ব্যাগের ভিজে ভিজে আসছিলাম আর বেড়া যাতে তোর হুট করে দেখতে বেড়া একদম ডাইরেক্ট কি জানিস না, ব্রেকই ডাইরেক্ট নিয়েছিলাম আমি গিয়ে, আবার ঠিক করে দিচ্ছি।
না তোর তো লুকিং কাজে লাগ দেখিলাম আয় তখন ঠিক করছিস না কি গ্যারেসত
ও না না আই নিজে গ্যারেজ হালা কি গ্যারেজ ঠিক করে দে কি হ, দশ বারো বছর ধরে গাড়ি কেন চালাইতে না বন্ধু,
আন তুই তুই আন বাপলা ফেলাই জানা আন আয় আর কি হইম
বাপ লেবের কি আছে মা। আর আর বন্ধু না এটা
আয় আর কি হইম তোর। এবার আম বাড়া ব্যাগ পিছু দি আমার দাগ পরে গিয়ে বেড়া তার সাড়ত পিছিয়ে দিস না
নতুন নতুন গাড়ি লইয়ে আর ব্যাগ ব্যাগের তো ব্যাগের তো লাভত আছে দে ফটিকছড়ির মাইয়ে বিয়ে করে নিয়ে বন্ধু শাওন দশ লাখ টিয়া পাইয়ে লগা আবার তিরিশ হাজার টিয়া বোনাস।
আমার না তো টুয়াই আমার আর কথা পড়ে তোর মারার তোর দে কেমনে কি দশ লাখ কেমনে কি দশ লাখ
রুকে যা। তো আমরা ব্যাগ অফিসিয়ালি হাত কাম শেষ করি এখন বের হইলাম থানচির উদ্দেশ্যে। থানচি তো আরো পঁচিশ কিলো আছে।
এটা কি আবার?
কি ঠিক আছে তো, সামান্য একটু করে বৃষ্টি হয়েছে, পুরো পাহাড়ের লুক চেঞ্জ হয়ে গিয়ে।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
আসলে ক্যামেরার লেন্স তুমি ওনারা হুদ্দুর বুঝে বুঝা তার হইতে না পারি, কিন্তু আর চোখত মেয়েদের যেগুলো সৌন্দর্যতা ফুটে উঠতে এবার সত্যি প্রশংসনীয়। আর ম্যাগে কিন্তু ডাইরেক্ট পাহাড়ের টাচ করার, ও এই ম্যাগ অস্থির লেভেল। ও পাহাড় বেড়া এক এক সময় এক এক রূপ ধারণ করে,
এটা পাহাড়ের পালা।
বৃষ্টি পড়লে একরকম, রোদ পড়লে একরকম, শীতকালে একরকম। তবে আর মধ্যে ব্যাগের তো বৃষ্টি পড়লে সুন্দর বেশি। আল্লাহ, পাহাড়ের যত গভীরের ঢুকির পাহাড়ের মুগ্ধতায়
আলহামদুলিল্লাহ। বৃষ্টি আসতেছে।
সত্যি অতুলনীয়। মানে ইবে এই অনুভূতি প্রকাশ করার মতো না। আর পুরো শরীরের রুম হারা গিয়ে যদি ওনারা দেখাইতে পারতাম তাহলে আই ও তোদের কোনো বাসা নাই। আর বন্ধু ফুল চিল করে। আর সামনে পরিবেশ শুধু ঢুকিয়ে যেতে মনে হচ্ছে পাহাড়।
আচ্ছা আমাদেরকে একটা নাও।
ও মনে করো না পাহাড়ত ঘুরতে ইচ্ছ না, ঘুরতে এরপরে বৃষ্টি পড়ে, পাহাড়ের সৌন্দর্য আর পাহাড়ের যে যোগ্য ইয়া ইবে অনের অন্য লেভেলের যোগ্য অনুভূতি অনার আছে প্রকাশ ইয়া হইব।
হ্যাঁ, পাহাড়ের প্রাকৃতিক রূপে দেখা গিয়ে পরিষ্কার ভাবে।
আহ ইয়া দুই দুই ডাবল উসুল যদি বৃষ্টি পড়ে। এটা মোটামুটি স্কুল টিস্কুল দেখা যায়, যদিও বা বান্দরবান সদরতুন প্রায় সত্তর কিলো দূরে আছে এখন, কিন্তু আগে এলে জায়গার মধ্যে স্কুল কলেজ ন আছিল, এখন মোটামুটি স্কুল কলেজ দেখা যায়। আর আপন যদি অনুভূতি পুষ করেন যে আজ আর অনুভূতি গেলে তোর তো আর হইবার বাসা নাই, আমি তো হইতে আছি হইতে আছি যে আজি অস্থির লেভেলের অনুভূতি লাগে। তার মধ্যে থানচিতুন যদি অনা আলীকদম যাইতেছন আরো বত্রিশ কিলো। তো এইব উচ্চ বিদ্যালয় এনে পৌঁছাইলাম থানচি বাজারত। তো এখন বাজে চারটা ছত্রিশ, কিন্তু এখন আর কেউ লাঞ্চ নকরি। তো আগে ভালো হোটেল চাই লাঞ্চ করে লইম। খুব খিদা লাগে, মাথার এটা ঘুরার, মাথা হাজ নগরের তারা ঠিক কেন আইছে। ও আজি ডিঙে বুট খাই, ডিঙে বুট কিতাম চাই কিত্ত চার কিছু না বুঝি। পোয়াশা বাতের ড্রাইভার লগে লগে আর দেরি নগরের বাজি মানে হানা ফাইবার বার হনরম হাইবার দে। আর এটা একমাত্র এইবাই হালাল হোটেল যার কারণে এটা
এটা মুরগি অনেক দিবি
দুটা মুরগি। তো আগে হাই লই ফেরত কিছু নাই আর হত হইত না পারির হনর পর দাহর।
Two thousand years later.
ওবারে ভাই সেই আইলাম হনাচরত,
ভাই আপনারা বান্দরবন থানচিতে আসার আগে মানে আগে থেকে রিসোর্ট বুকিং করে আসবেন। এখানে অনেক কষ্ট, মানে রিসোর্ট আছে এখনো তৈরি হয় নাই, তৈরি হতে একটু সময় লাগবে, অনেক কষ্ট করে আমরা রিসোর্ট একটা পাইছি।
তার মধ্যে পর্যটক বন্ধ আছিল বহুত দিন, তো রিসেন্টলি দুই দিন খুললে তুলনা আর চ্যানেল দিয়ে সিটিংয়ে চ্যানেল তাতে তো সিটিংয়ে হতহন পড়ব।
আমি হইলাম শুদ্ধ কি হচ্ছে চিনি মুডটা হারাপ করে দিস তুই আর।
এখন তুই সিটে শুদ্ধ হয় বা তোর ব্যক্তিগত বিষয়, তুই
ও ভাই তোরা আইলে আগের দিন আগের দিন তুই আ হইতি আই ফ্যানত যাই, তোরা আইলে আগের দিন বুকিং হয়ে লাইবা।
তার হতা শেষ করতে দে। হ্যাঁ হইতো
এটা বহুত কষ্ট ভাই, এটা মা দিলে বাপ নাই, বাপ দিলে মা নাই ভাই, বহুত কষ্ট।
বাপ দিলাম মানাই। আর রুম যেগিন বুক দিনে আইবা এগিন সমাজ মিদে ছয় হয়ে যায় সাত হাজার টাকা বুক বুকিং খরচ টু হইব একদিন, তাও আবার দুজন তাই তারি বান্ধে, এটা হন দশ বারো জন তাই হন সুযোগ নাই।
একদিন
তো এখন আর খুব মেম্বার এটার এলাহার মেম্বার আছিল সাবেক মেম্বার, ওরা খুব কম্পেয়ার করে এনে ওর দুও রুম লইলাম, ইন এখনো রেডি নহ, বাথরুম হইল ওর ঘরত, তো এটা তুমি যাই ওর ঘরত করে আইন পড়িব। তো রুম ভাড়া মোটামুটি আর আর প্রাইস মধ্যে পাই। তো ইন্দিও রুম। আর কি রে বন্ধু কি কি চিন্তা করার,
চিন্তা করে তো বন্ধু রাতে ভাত খাবাই দেন নব স্যার আম্মা আনি দে পাঁচ কেজি কিনা খাবাই।
যাক বা বাতা হতা বাদ দে, রুম যে পাইস এবে শুক্রিয়া আদায় কর। আমারে তোরা না বেড়া বহুত সুখ আছস। আর আর রুমি পুরো হাসারা, আর আর রুমি পুরো হাসারা,
তার গান কি আর মানে আগে যেভাবে
যে দূর আছে বহুত বালা দিও যাকে বেরিয়ে গেছে আর ন কি।
কি রে আজ আলিপের একদিন আর একদিন তার সান্ডে লগিয়ে গই
তো আগে ফ্রেশ হইলই, ফ্রেশ হয়ে এখানে রেস্ট করছম। সেই সকালে তুন মাথা ভিজা, এখনও মাথা শুকাই না পারলাম। ভাত খাইলাম আসরের পরে, রুম ঠিক করতে হইতে প্রায় এখন কটা বাজে সাতটা, প্রায় আটটা আটটা বাজে গিয়ে, তার মধ্যে সাতটা, তার মধ্যে বৃষ্টি না এখন ওই তুই বুঝিত না পারার দেয় আল্লাহ মেঘলয় দেখে দে। তো যাই হোক একখানা রেস্ট টেস্ট করি, তারপর অনাল দেখা করিস। তো এখন বাজার রাত সাড়ে আটটা, কুয়াশা ঝালমুড়ির আয়োজন করে, কেউ মোবাইলে ব্যস্ত, কেউ হেয়ালে ব্যস্ত।
ডুবে যা তোমার এখানে দেওয়া যায়
ও ইয়া হানা মজা হইব। চলে ঝালমুড়ি চলে মারো
কি নিন্দে টানে
হারা না। এ রাজু, এ রাজু হাত কা ধর, আগে বাক করে দক না বেটা, আগে বাক
আবার বাগে করিব।
ভাগ করে দে, ভাগ করে দে, ভাগ করে দাও, ভাগ করে দাও।
করক না বেটা, বাক টাক করানোর মারা চলত।
এটা ডাক দে না।
কুয়াশা হাই যায় শুই গিয়ে, তো আরো শুই যাইম গই। তো আজ এলে ভিডিও দূর, আবার দেওয়ার হালিয়ে সকালে নেক্সট পর্বত। তো ব্যাগের চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট পর্বর লাই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।